সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির নবম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। কবির সাহেব সাধারণত অন্ধকার থাকতে ঘুম থেকে ওঠেন। হাত মুখ ধুয়ে হারিকেন জ্বালিয়ে তার পড়ার টেবিলে বসেন। জরুরি লেখালেখির কাজগুলি সূর্য ওঠার আগেই সেরে ফেলা হয়। আজ তেমন কোনো জরুরি লেখালেখির ব্যাপার নেই। অভ্যাস বসে লেখার টেবিলে বসেছেন। শুধু শুধু বসে থাকার কোনো মানে হয় না। তিনি একটি প্রবন্ধ লিখতে বসলেন। প্রবন্ধের নাম স্বাধীনতা। প্রথমে ইচ্ছে ছিল মুক্তিযুদ্ধে সাধারণ মানুষের ভূমিকা, এই বিষয়ে কিছু লিখবেন। প্রতিটি লেখারই নিজস্ব প্রাণ আছে, সে লেখাকে ঘুরিয়ে দেয়। এই লেখাটিও সেরকম হল। তিন পৃষ্ঠা লেখার পর কবির সাহেব লক্ষ্য করলেন, দেশের স্বাধীনতার প্রসঙ্গে না লিখে তিনি লিখছেন ব্যক্তিগত স্বাধীনতা প্রসঙ্গে। তিনি ভুরু কুঁচকে লেখাটির দিকে তাকিয়ে রইলেন। তার বয়স হয়ে যাচ্ছে, যা ভাবছেন তা লিখতে পারছেন না। এটা বয়সের লক্ষণ, জরার লক্ষণ। সময় কি তাহলে শেষ হয়ে আসছে? তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। মানুষের মতো এমন শক্তিধর একটি প্রাণী এত ক্ষীণ আয়ু নিয়ে কেন আসে? একটা কচ্ছপ বাঁচে আড়াইশো বছর। কচ্ছপের আড়াইশো বছর বাঁচার কোনো প্রয়োজন নেই, জীবনের অপচয়। শওকত উঠে পড়েছে। সে সাড়া শব্দ করে ডন বৈঠক করছে। কবির সাহেব বিরক্ত হয়ে তাকালেন শওকতের দিকে। গুনে গুনে সে পঞ্চাশটা ডন দিবে, তারপর কেরোসিন কুকার জ্বালিয়ে চা বানাতে বসবে। বিরাট একটা জামবাটিতে শরবতের মতো মিষ্টি চা এনে টেবিলে রেখে গাল ভর্তি হাসি দিয়ে বলবে, স্যার চা। তিনি চা খান না। বহুবার এই কথা শওকতকে বলা হয়েছে, কোনো লাভ হয়নি। সে কাজ করে তার নিজের ইচ্ছায়, অন্য কেউ কি বলছে না বলছে তার কোনো তোয়াক্কা করে না। তার ধারণা সকালবেলা এক বাটি চা দিয়ে সে স্যারের সেবা করছে এবং স্যারের আপত্তিটা মৌখিক, আসলে তিনি মনে মনে খুশিই হন। শওকত তার সঙ্গে এসে জুটেছে মাস তিনেক হয়। তবে কবির সাহেবের সঙ্গে তার পরিচয় দীর্ঘদিনের। নীলগঞ্জ স্কুলে ক্লাস সেভেনে পড়বার সময় সে উধাও হয়ে যায়। কোথায় আছে কেউ বলতে পারে না। মাসখানেক পর খবর পাওয়া গেল সে এক সার্কাস পার্টিতে ঢুকে সোহাগী চলে গেছে। নিউ অপেরা সার্কাস, খুব বড় দল। কবির সাহেব খবর পেয়ে সোহাগী চলে যান এবং কান ধরে তাকে নীলগঞ্জে নিয়ে আসেন।
কানে ধরা কথাটা মুখের কথা নয়। সোহাগী থেকে নীলগঞ্জ আসার সারাটা পথ তিনি সত্যি সত্যি তার কান চেপে ধরেছিলেন। পরবর্তী এক বছর কোনো রকম ঝামেলা হয় না। সে ক্লাস এইটে প্রমোশন পায়। ক্লাস এইটেই সে মহা গুন্ডা হিসেবে নীলগঞ্জে মোটামুটি একটা ত্রাসের সৃষ্টি করে। নীলগঞ্জের চেয়ারম্যান সাহেবের ছোট মেয়ের জামাইয়ের সঙ্গে কি একটা তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া করে এবং লাথি মেরে তার পা ভেঙে ফেলে। কবির সাহেব খবর পেয়ে বেত হাতে তাকে ধরতে যান। তার কোনো খোঁজ পাওয়া যায় না। তার বাবা গ্রামের দরবার ডেকে তাকে ত্যায্য পুত্র করে দেন। পুত্রের প্রতি বিরাগবশত এটা অবশ্যই করা হয় না, করা হয় চেয়ারম্যান সাহেবের রোষের হাত থেকে বাঁচবার জন্যে। চেয়ারম্যান হাজী খবির উদ্দিন খুব সহজ লোক না। যাই হোক, পরবর্তী চার বছর শওকতের কোনো খোঁজ পাওয়া যায় না। উড়ো খবর আসে সে চলে গেছে আসাম। এত জায়গা থাকতে আসাম যাবার কারণটি কারোর কাছেই পরিষ্কার হয় না। চার বছর পর এক সকালবেলা কবির সাহেব দেখলেন তার বাড়ির বারান্দায় শওকত ঘুমাচ্ছে। চেনার উপায় নেই, বিশাল জোয়ান। কিরে, তুই কোত্থেকে? স্যারের শরীরটা ভালো? আমি ভালো। তুই এসেছিস কখন? রাইতে। বাড়িতে যাস নাই? না, বাড়িতে গিয়া কি হইব? এইখানেই থাকবি নাকি? হুম। কবির সাহেবের ধারণা কিছুদিন থাকবে, তারপর নিজের জায়গায় ফিরে যাবে। কিন্তু এরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। খাচ্ছে দাচ্ছে আছে নিজের মতো। এর মধ্যে খবর পেয়েছেন সে খবির উদ্দিনকে শাসিয়ে এসেছে। বলে এসেছে, বেশি তেড়িবেড়ি করলে বিলের মধ্যে পুইত্তা থুইয়াম। ভয়াবহ ব্যাপার। কবির সাহেব শরবতের মতো মিষ্টি চায়ের খানিকটা খেলেন। সূর্য উঠি উঠি করছে, বেরিয়ে পড়বার সময় হয়েছে। সূর্য ওঠার আগেই তিনি সমস্ত গ্রামে একটা চক্কর দিয়ে আসেন। কয়েকদিনের বৃষ্টিতে রাস্তা প্যাচপ্যাচে কাদা হয়ে আছে, পা রাখা মাত্রই ডেবে যাচ্ছে। কবির সাহেব চটি খুলে ফেললেন, পাজামা হাঁটু পর্যন্ত টেনে তুললেন। এক হাতে একটি ছাতি নিয়ে সাবধানে পা ফেলে এগুতে লাগলেন। আকাশ মেঘলা হয়ে আছে, বৃষ্টি শুরু হবার সম্ভাবনা। এরকম দিনে না বের হলেও চলত, কিন্তু অভ্যাস হয়ে গেছে। সকালে না ঘুরলে মনে হয় দিনটা ঠিক মতো শুরু হলো না, কি একটা যেন বাকি রয়ে গেল।
সূর্য এখনও ওঠেনি, কিন্তু গ্রাম উঠেছে। শহরের সাথে গ্রামের সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে, শহরের মানুষেরা কখনো সূর্যোদয় দেখে না। কবির সাহেবের মনে হল সূর্যোদয় দেখাটা অত্যন্ত জরুরি। এই দৃশ্যটি মানুষকে ভাবতে শেখায়, মন বড় করে। কবির সাহেবের পরক্ষণেই মনে হল, মন বড় করে ধারণাটা ঠিক না। গ্রামে অত্যন্ত ছোট মনের মানুষদের তিনি দেখেছেন। মন বড় ছোট ব্যাপারটির সঙ্গে প্রকৃতির কোনো সম্পর্ক বোধহয় নেই। মাস্টার সাহেব, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো কুদ্দুস? জি মাস্টার সাহেব, আপনার দোয়া। যাও কোথায় এত সকালে? স্টেশনে যাই, ঢাকা যাওয়ান দরকার। ট্রেন তো সকাল দশটায়, হ্যাঁ এখনই কোথায় যাও? কুদ্দুস কিছু বলল না। কবির সাহেবকে এগিয়ে যাবার সুযোগ করে দেবার জন্যে সে প্রায় রাস্তায় নেমে গেল। কবির সাহেব গম্ভীর গলায় বললেন, স্টেশনে এতক্ষণ বসে থেকে শুধু শুধু সময় নষ্ট করবে, এটা ঠিক না। অশিক্ষার জন্যে এটা হচ্ছে। দশটায় ট্রেন, বসে থাকবে ছটার সময়। মাস্টার সাহেবের শরীরটা বালা? হ্যাঁ, ভালোই। কুদ্দুস তার পেছন পেছন আসতে লাগল। দুজনে হাঁটছে নিঃশব্দে। রাজারামের পুকুরঘাট পর্যন্ত এসে কবির সাহেব বললেন, তুমি তো উল্টো দিকে আসছো কুদ্দুস, স্টেশনে যাবে স্টেশনে যাও। জি আচ্ছা। কুদ্দুস উত্তরের সড়কের পথ ধরল। কবির সাহেব পুকুরে পা ধোয়ার জন্যে নামলেন। পা ধোয়া অর্থহীন, আবার কাদা লাগবে। কিন্তু রাজারামের এই পুকুরের কাছে এলেই পানিতে হাত পা ডুবাতে ইচ্ছে করে। বিশাল দিঘি, আয়নার মতো স্বচ্ছ পানি। এই ঘোর বর্ষায়ও এর জল কাকের চোখের মতো স্বচ্ছ। হাত পা ধুতে ধুতেই কবির সাহেব লক্ষ্য করলেন ভিক্ষার ঝুলি নিয়ে দুজন ভিখিরি যাচ্ছে। এই দৃশ্যটি নতুন। গ্রামের মানুষজন সহজে ভিক্ষা করে না। এরা কি এই গ্রামেরই নাকি? তিনি হাত ইশারা করে ডাকলেন। না, এরা এ গ্রামের না। কবির সাহেব কৌতূহলী হয়ে প্রশ্ন করতে লাগলেন, বাড়ি কোন গ্রামে? কতদিন ধরে ভিক্ষা করছ? বসত বাড়ি আছে? ছেলে মেয়ে নাই? ভিক্ষা করতে করতে কত দূর যাও? রাতে নিজ গ্রামে ফিরে যাও না থেকে যাও?
ওরা বেশ আগ্রহ নিয়েই প্রশ্নের জবাব দিল। গ্রামের ভিক্ষুকরা শহরের ভিক্ষুকদের মতো নয়, এরা বলতে পছন্দ করে। জীবন সম্পর্কে এখনও আগ্রহ আছে। কবির সাহেব হাত মুখ ধুয়ে দাঁড়াতেই ওদের একজন চিকন সুরে বলল, চাচা মিয়া, আট আনা পয়সা দেন। কবির সাহেব গম্ভীর গলায় বললেন, আমি ভিক্ষা দেই না। ওরা মুখ চাওয়াচাওয়ি করল। তিনি উত্তরের সড়ক ধরলেন। সূর্য উঠে গেছে, এখন আর হাঁটতে ভালো লাগবে না। গ্রামে ভিক্ষুক বাড়ছে, খুব খারাপ লক্ষণ। এটা হতে দেয়া যায় না। গ্রাম হচ্ছে উৎপাদনের জায়গা, এখানে ভিক্ষুক তৈরি হলে চলবে কিভাবে? স্যার সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রকিব, ভালো আছো? জি স্যার। একটু বসবেন না? না, আরেকদিন। রকিব সঙ্গে সঙ্গে আসতে লাগল। সে গ্রামে থাকে না, রাজশাহীতে ফুড সাপ্লাইয়ের কাজ করে। অল্পদিনের মধ্যেই পয়সা কড়ি করে ফেলেছে। বাড়ি এসেছে ঘর পাকা করবার জন্যে। স্যার, একটা দোনলা বন্দুক কিনলাম। তাই নাকি? বন্দুক কেন? একটা বন্দুক থাকলে স্যার ডাকাতি হয় না। জানেন তো, আশেপাশে খুব ডাকাতি হচ্ছে। তাই নাকি? জানি না তো। খুব হচ্ছে স্যার, এই গ্রামেও হবে। বন্দুকটা কিনলাম এই জন্যেই। আসেন না স্যার, একটু দেখে যান। বন্দুক টন্দুকের ব্যাপারে আমার উৎসাহ নাই রকিব, বন্দুক দিয়ে কিছু হয় না। বলেই তার মনে হল কথাটা ঠিক না। মুক্তিযুদ্ধ বন্দুক দিয়েই করতে হয়েছে। বন্দুক একটা অত্যন্ত দরকারি জিনিস। রকিব? জি স্যার। বন্দুক দিয়ে কিছু হয় না, তোমাকে যে বললাম, এটা ঠিক না। বন্দুকের দরকার আছে। জি স্যার, তা তো আছেই। গ্রামের এক বাড়িতে বন্দুক আছে শুনলে সেই গ্রামে আর ডাকাত আসে না। তাই নাকি? জি স্যার। তোমার বন্দুক বাড়িতে থাকবে? জি। তুমি কতদিন আছো? এক সপ্তাহ থাকবো স্যার। কাল একবার আপনার কাছে আসব। কোনো কাজে না এমনি দেখা সাক্ষাৎ?
একটা কাজ আছে স্যার। আচ্ছা, ঠিক আছে। কখন আসলে আপনাকে পাওয়া যাবে? সব সময়। যাব আর কোথায়, ঘরেই থাকি সারাদিন। রকিব বিদায় নিতে গিয়ে পা ছুঁয়ে সালাম করল। এটা একটা নতুন ব্যাপার। কোনো উদ্দেশ্য আছে কি? উদ্দেশ্য ছাড়া আজকাল কেউ কিছু করে না। তিনি ভুরু কুঁচকালেন। গুড়গুড় করে মেঘ ডাকছে, বৃষ্টি হবে বোধহয়। খবর পেয়েছিলেন শিয়ালজানি খালে পানি বাড়ছে। খুব খারাপ লক্ষণ। বন্যা কি এবছরও হবে? একটু ঘুরে শিয়ালজানি খালটা দেখে গেলে ভালো হয়। একটা বাঁধ টাধ দেওয়ার ব্যবস্থা করা দরকার। প্রতি বছর বন্যা হলে তো সবাই ভিখিরি হয়ে যাবে। চিন্তিত মুখে তিনি শিয়ালজানি খালের দিকে রওনা হলেন। ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়তে লাগল। সঙ্গে ছাতা আছে, কিন্তু ছাতা মেলতে ইচ্ছা করছে না। পথে যেতে যেতে তার মনে হল আর দেরি করা ঠিক হচ্ছে না, কাজে হাত দেয়া দরকার। মানুষ কচ্ছপ নয়, সে আড়াইশো বছর বাঁচে না, অল্প কিছুদিন বাঁচে। যা করবার এই অল্প সময়ের মধ্যেই করতে হবে। শুরু করতে হবে একা, তারপর অনেকে এসে পাশে দাঁড়াবে। কোনো সৎ কাজে মানুষের অভাব হয় না, মানুষ এক সময় না এক সময় পাশে এসে দাঁড়ায়। তার পাশেও লোকজন এসে দাঁড়াবে। ছাত্রদের কাছে চিঠি লিখতে হবে, দেখা করতে হবে সবার সাথে, অনেক কাজ। শিয়ালজানি খালের পাড়ে কবির সাহেব দীর্ঘ সময় দাঁড়িয়ে রইলেন। ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ছাতা মেলতে হয়েছে শেষ পর্যন্ত। পানি সত্যি সত্যি অনেকখানি বেড়েছে। ছোট একটা খাল, কিন্তু কত অল্প সময়ের নোটিসে বিশাল হয়ে যেতে পারে এরকম নজির আছে। সালাম আলাইকুম মাস্টার সাহেব। ওয়ালাইকুম আসসালাম। খালের পানি বাড়তাছে। হুম, এই বছর কিন্তু পানি হইতো না। বুঝলে কিভাবে? পরপর দুই সন বান হয় না। তারপর পানিটা দেখেন, ভারী পানি। বানের পানি হয় পাতলা, তাই নাকি? হ্যাঁ জি। ভারী পাতলা বোঝো কিভাবে? হাতে নিলেই বুঝন যায়। কবির সাহেব অন্যমনস্ক ভঙ্গিতে বললেন, খালের তীর বরাবর বাঁধ দেবার ব্যবস্থা করব, বুঝলে মজনু মিয়া?
এটা সম্ভব না মাস্টার সাহেব। কবির সাহেব রাগী গলায় বললেন, অসম্ভব বলে কোনো জিনিস নেই মজনু মিয়া, সবই সম্ভব। মানুষের ক্ষমতা খুব বেশি, অবশ্যই বেশিরভাগ মানুষই তা জানে না। আসো, ছাতার নিচে আসো, ভিজছ কেন? মজনু মিয়া হাসতে হাসতে বলল, ভিজতে ভালো লাগে মাস্টার সাহেব। মজনু মিয়ার দাড়ি বেয়ে বৃষ্টির পানি পড়ছে ফোঁটা ফোঁটা হয়ে, ভালো লাগছে দেখতে। তিনিও ছাতি নামিয়ে ফেললেন। মজনু অবাক হয়ে বলল, ও মাস্টার, ভিজতেছেন তো? বৃষ্টিতে ভিজতে ভালোই লাগছে। মজনু মনে মনে ভাবল, আমাগো মাস্টার খুব পাগলা কিসিমের আছে। সন্ধ্যার দিকে খবর এলো, শিয়ালজানি খালের পানি অনেকখানি বেড়েছে। এই হারে বাড়তে থাকলে রাতের মধ্যে গ্রামে ঢুকবে। নীলগঞ্জের সমস্ত মানুষ শঙ্কিত। খালের পাশে লোকজন আছে, অবস্থা তেমন দেখলে হাঁকডাক দেবে। কবির সাহেব সন্ধ্যা থেকেই গায়ে চাদর দিয়ে শুয়ে আছেন। সকালবেলা বৃষ্টিতে ভেজা ঠিক হয়নি, জ্বর এসে গেছে, গলা ব্যথা করছে, ঢোক গিলতে পারছেন না। বয়সের লক্ষণ। শরীর বলছে এখন আর আমাকে দিয়ে যা ইচ্ছে তা করিয়ে নিতে পারবে না, আমার দিন ফুরিয়ে আসছে। শওকত ঘুরছে শুকনো মুখে। তার খুব ইচ্ছা একজন ডাক্তার নিয়ে আসে। কবির সাহেব রাজি নন। সামান্য জ্বর জারিতে আবার ডাক্তার কি? তাছাড়া এ গ্রামে ডাক্তার নেই, বৃষ্টির মধ্যে যেতে হবে ফটিকখালি, কোনো অর্থ হয় না। শওকত কাঁচুমাচু মুখে বলল, একটু চিরা ভিজাইয়া দেই, খান। না। রুটি বানাইয়া দেই, দুধ দিয়া চিনি দিয়া খান। কিছু খাবো না রে শওকত, তুই যা, পানির কি অবস্থা খোঁজ নিয়ে আয়। না খায়া থাকবেন সারা রাত? হুম। একটা কথা মন দিয়ে শোন শওকত, এদেশের লক্ষ লক্ষ মানুষ পেটে খিদে নিয়ে ঘুমোতে গেছে, সুস্থ মানুষ, আর আমি অসুস্থ, খেতে ইচ্ছে করছে না। আমি একবেলা না খেলে কিছু যাবে আসবে না। কবির সাহেবের মন অন্য একটি কারণেও বেশ খারাপ। ঢাকা থেকে নীলু হঠাৎ করে তাকে দীর্ঘ একটি চিঠি লিখেছে। সে চিঠিতে শাহানার সেকেন্ড ডিভিশনে ম্যাট্রিক পাশের খবরের সঙ্গে তার বোন বিলুর মৃত্যু সংবাদ আছে। শেষ লাইনটিতে সে লিখেছে, মামা, আপনি তো অনেক জ্ঞানী মানুষ, আপনি আমাকে বলেন এত কষ্ট কেন মানুষের?
চিঠি পড়ে তিনি চোখ মুছেছেন। এটাও বয়সের লক্ষণ। মন দুর্বল হয়ে গেছে, সামান্যতেই চোখ ভিজে ওঠে। দুপুর রাতে শওকত খবর নিয়ে এলো, পানি কমতে শুরু করেছে। এই খবরের আনন্দেই সম্ভবত কবির সাহেবের জ্বর কমে গেল। তিনি হাসি মুখে বললেন, একটু যেন খিদে লাগছে রে শওকত, ভাত খাইবেন? দে, চারটা ভাতই খাই। তরকারি কি? খৈলসা মাছ ডেঙ্গা দিয়া রাঁধছি, মাছের ডাইল আছে, খেয়েই ফেলি চারটা। খেতে খেতেই তিনি মনস্থির করলেন আগামীকাল ভোরে ঢাকা যাবেন। সুখী নীলগঞ্জের কাজে হাত দেয়া দরকার। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। শওকত? জি স্যার। ঢাকা যাব কাল, তুইও চল আমার সাথে। জি আচ্ছা। বড় একটা কাজে হাত দিব, সুখী নীলগঞ্জ। নীলগঞ্জের মানুষের আর কোনো দুঃখ থাকবে না। শওকত তাকিয়ে রইল। এই অদ্ভুত মানুষটিকে সে খুব পছন্দ করে। সেও মজনু মিয়ার মতো মনে মনে ভাবল, আমাগো স্যার খুব পাগলা। কবির সাহেব যাবেন ঢাকা। ভৈরব রেল স্টেশনে আটকা পড়ে গেলেন। এক গ্লাস পানি খাবার জন্যে স্টেশনের পাশের এক হোটেলে ঢুকেছেন। ক্যাশ বাক্স নিয়ে বসা মোটাসোটা লোকটি হাঁ করে তাকিয়ে রইল, যেন ভূত দেখছে। কবির সাহেব বললেন, সালাম আলাইকুম। লোকটি জবাব দিল না। পানি খাব, এক গ্লাস পানি দেয়া যাবে? লোকটি লাফিয়ে উঠল। কবির সাহেব ব্যাপারটা বুঝতে পারলেন না। স্যার, আমি আপনার ছাত্র। ভালো আছো বাবা? আমার নাম স্যার ফজল। ফজল পা ছুঁয়ে সালাম করল। তার মুখ দেখে মনে হচ্ছে সে কি করবে ভেবে পাচ্ছে না। পানির গ্লাসের জন্যে নিজেই ছুটে গেল, কিন্তু ফিরে এলো পানি ছাড়াই। স্যার, বাড়িতে চলেন, বাড়িতে পানি খাবেন, কাছেই বাড়ি, দুই মিনিট লাগবে। ঢাকার গাড়ি ধরব ফজল, আমি স্যার গাড়িতে তুলে দেব। পানি এখানে খেয়ে গেলে হতো না? বাড়িতে খাবেন স্যার। ফজল কবির সাহেবের হাত থেকে ব্যাগ প্রায় ছিনিয়ে নিল। কবির সাহেব হাঁটতে শুরু করলেন। এ জাতীয় পরিস্থিতির মুখোমুখি তাকে হতে হয়। অদ্ভুত অদ্ভুত জায়গায় তার ছাত্র বের হয়ে যায়। মাঝে মাঝে তাকে বেশ অস্বস্তিতে পড়তে হয়।
একবার সান্তাহার যাচ্ছিলেন, ট্রেনে প্রচণ্ড ভিড়, টিকিট চেকার উঠেছে, টিকিট নেই, যাত্রীর সংখ্যাই বেশি। টিকিট চেকার দিব্যি বিনা টিকিটের যাত্রীদের কাছ থেকে এক টাকা দু টাকা করে নিয়ে নিচ্ছে। তার ভাব দেখে মনেই হচ্ছে না যে কাজটা অন্যায় এবং এরকম প্রকাশ্যে করাটা ঠিক হচ্ছে না। এক পর্যায়ে কবির সাহেব বললেন, আপনি কি করছেন এসব? টিকিট চেকার রাগী মুখে তার দিকে তাকাল। পর মুহূর্তেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে থেমে বলল, স্যার আপনি? সে এগিয়ে এসে সালাম করল। তুমি কি বাবা আমার ছাত্র? জি স্যার। তুমি তো আমাকেও লজ্জা দিলে। তোমার মতো ছাত্র তৈরি করল যে মাস্টার, সে কেমন মাস্টার? টিকিট চেকার গাড়ির দরজার কাছে মুখ কাঁচুমাচু করে দাঁড়িয়ে রইল। তার দাঁড়িয়ে থাকার ভঙ্গি দেখে কবির সাহেবের নিজেরই একটু খারাপ লাগল। কিছু না বললেই হতো। মুখের কথায় কি আর অন্যায় বন্ধ হয়? দোষ তো তার একার নয়। লোকগুলি বিনা টিকিটে উঠল কেন? প্রথম অন্যায় তো করেছে যাত্রীরা। দেশের সব মানুষই কি অসৎ হয়ে যাচ্ছে? নীতিবোধ নেই, ন্যায় অন্যায় বিচার নেই। সান্তাহার স্টেশনে ট্রেন বদলের জন্যে কবির সাহেব নামলেন। টিকিট চেকার ছাত্র এসে উপস্থিত। কথা নেই বার্তা নেই, সুটকেস উঠিয়ে নিল হাতে। ব্যাপার কি? বাসায় যেতে হবে স্যার। আমি তো রংপুর যাব, কিছুক্ষণের মধ্যেই গাড়ি। রাতের বেলা যাবেন স্যার, রাতে একটা ট্রেন আছে। আজ বাবা বাদ দেয়া যায় না। না স্যার, আমার অনেক দিনের শখ আপনাকে সাথে নিয়ে একবেলা চারটা ভাত খাই। স্যার, আপনি বোধহয় আমাকে চিনতে পারেননি। না, আপনি স্যার পুরো এক বছর আমার কলেজের পড়ার খরচ দিয়েছেন। প্রতি মাসের তিন তারিখে আপনার কাছ থেকে গিয়ে নিয়ে আসতাম। যেতে হলো তাকে। গিয়ে মনে হলো ছেলেটি তাকে ইচ্ছে করেই বোধহয় এনেছে। বিশাল পরিবার, নিজের স্ত্রী এবং ছেলেমেয়ে ছাড়াও তিনটি বড় বড় বোন, দুটি ভাই, বাবা এবং মা। সবাই মিলে দু কামরার রেলের কোয়ার্টারে আছে। কবির সাহেবের বেশ মন খারাপ হয়ে গেল। ছেলেটি রাতে তাকে ট্রেনে তুলে দিল। মৃদু স্বরে বলল, স্যার, বড় কষ্টে আছি। আপনি স্যার আমাকে বলেন আমি কি করব?
তিনি কিছু বলতে পারলেন না। মাঝে মাঝে দারুণ সব অস্বস্তিতে তাকে পড়তে হয়। ভৈরবেও এ জাতীয় অবস্থা হল। পানি খেতে গিয়ে তিনি আটকা পড়ে গেলেন। কোনো কিছুর বাড়াবাড়ি তার পছন্দ নয়। ফজল এই জিনিসটিই করতে লাগল। তাকে বসিয়ে রেখে একটু আসি স্যার বলেই উধাও হয়ে গেল এবং ফিরে এলো প্রকাণ্ড একটা রুই মাছ নিয়ে। কবির সাহেবের বিরক্তির সীমা রইল না। তার ঢাকা যাবার দরকার।